এলাউ আমি কি মানুষ না নাকি হ্যাঁ আহা দাদুভাই আর কান্না করে না তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো কান্না করে না দাদুভাই দেখবা আর মারবে না ভালো ভালো তুমি তো মেন মারতে দাদাতো মানে তুমি আজকে আমাকে মারতে ল না এই কান্না করে না দাদুভাই আর কান্না করে না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো হ্যাঁ কি বলতো দাদু তুমি আজকে আমাকে হ্যাঁ আমি টাকা নিয়ে আসি ঠিক আছে বুঝলা পল্টুদা পাশের ক্লাবের চুদির ভাইগুলো না খুববার বার বেড়েছে বাড়া আমি কালকে রাতে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনাগুলো আমাকে এক আপে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তো সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলাই কি কিছু বলিস নি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চৌদনাগুলোর ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদনা এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগুলি তো দাঁড়াচ্ছে না লেও প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে ভ্রদার বাল দিয়েছি আর কি সেটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বারো চুদা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি দেখিস এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আরে আমার বাপটা সাদা ধ্যান না বাপ শুধু কেলায় কোন দিন ধরে সাটা ভেঙে দেব বুঝতেও পারবে না এ বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর না বৌমা দাদু ভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এইদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল বন্ধুরা তোমরা কি জানো ইউরো দু হাজার চব্বিশ খুব তাড়াতাড়ি আসছে তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোস্ট বেটেড থেকে ভালো আর কি হতে পারে প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির তিরিশ পার্সেন্ট বিনামূল্যে বাজি আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির ফিফটি পার্সেন্ট বিনামূল্যে বাজি এবং দশ ইউরো প্রতি টান ওভারের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট যত বেশি টিকিট জেতার সম্ভাবনাও তত বেশি এবং এখানে ব্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ এখানে মোট পুরস্কার পুল হলো দশ হাজার ইউরো এছাড়াও মোস্ট বেটে জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হলো ফোনপে গুগল পে এবং পেটিএম যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছা মতন তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে আরও তোমাদের যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট তাই দেরি কিসের এক্ষুনি যাও অনুমান করো আর জিতে নাও হাজারও পুরস্কার

আরে দেখো না গুরু মালটা পুরো কানের কুমা মেরে ছেড়ে দিচ্ছে কোন সময় একটা কিল মেরে দেবো ছটপটি মরে যাবে চুপ করব এই চন্দ্রটার আগে চুপ করাতো পাড়ায় চেঁচামেচি শুনে পাবলিক চলে আসলে সেটা ভাঙবে নে পাড়ার বাল যত তাড়াতাড়ি সম্ভব এই মালটার একটা ব্যবস্থা করতে হবে না হইলে আবার ব্যাপারটা জানা জানি হয়ে গেলে কপালে চোদন আছে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে আমি মালটারে সারাই নিয়ে যেতে না হলে কাল সকালের মধ্যে লাশ ফেলে দেবো আচ্ছা গুরু ঠিক আছে মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি আরে সে না হয় বুঝলাম কিন্তু আপনারা এখানে কি করতে এসেছেন ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টুবাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন। মানে এমনি এমনিতে আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা কিছু দিন ধরে আমার নাতি উল্টো পড়াটা ছেলে পেলেদের সাথে মিশে একটু আটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলে জন্মের একটা বার্ষিক ছেলে বুঝলেন তো মানে সারা দিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দি গানে দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি কি থানার ভিতরে এসব কি ভাষা আপনারা ভোদার বাল জানতো যান এখান থেকে কি জান মানে লেওরা সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোদ্দা বলছেন চলে যান না রাত এ তো মহাজলায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওরা আমার ছেলে যেতে করে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পোনা মেরে দিয়ে আমি বলে দিলাম কি দেখিস তো বৌমার কি অবস্থা যা বলছে বলুক তুই চুপ করে থাক দেখো বৌমা তুমি অত ভেঙে পড়ো না বুঝলা আরে আমরা তো সব পুলিশকে জানিয়েছি নাকি দেখবা পুলিশ খুব তাড়াতাড়ি আমাদের ফাটাকে খুঁজে বার করবে পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ছেড়ার ক্ষমতা আছে পুলিশকে ভরসা করা ছাড়া আমরা করবোই বা কি কালকে তো সারা রাতই খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার বেলার কি বা করবো ভোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটি খুঁজিয়ে বেরিয়েছি আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা এখনো পেটে কিছু বললো না এইভাবে কি বাল ছিঁড়ে কিছু করবো নাকি দাদু আ দাদু নে এই বিপদের সময় আবার কেলুর রে দেখ তো গিয়ে কে ডাকছে হে কি তুই বারা কি চাই এই না না কাকে একদম ভিতরে যাব না বারা কি করতে চাই তুই বল না হলে হ্যাঁ এই বলছি কাকে ওই কালীতলার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওইদিকে আমি আর বলে বেলায় ফাঁটা চিৎকা শুনেছি কি এ পোটলা হ্যাঁ এই সোন্নার বাড়িতে খবর পাঠাচ্ছিস হ্যাঁ দশ লাখ টাকা চেয়েছি কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর আসেনি বা না বলছিলিস তো আজ সকালের মধ্যে টাকা না দিলে লশ ফেলে দেবো হ্যাঁ তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি ও এখনো যখন কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি হ্যাঁ তুই ভাইয়া আমাকে ছেড়ে দে ভাইয়া লালি কিন্তু আমি ডাকবেছি সাদা ভাঙবে কি তোর দাদু আমার সাটা ভাঙবে টান তুই যে আমাকে চিনিস না দায়া আমার দাদু আজু তার ভাই সাব বলছিস চোদ্দার ছেলে তোর এত বড় শহস তুই তো দাদু বলবি হ্যাঁ ভায়া বলবে হ্যাঁ শান্তির ছিল সাদা ভালো তো বোধহয় চোদ্দারে ধরে কোনো লাভ ধান্দা নাই শুধু শুধু কালের গান মারা যাচ্ছে মার মালটা রে কেলিয়ে পুরো থেতো করে দে আচ্ছা গুরু